বিশ্বকবি Rabindranath Tagore's Choto Boro। এখনো তো বড় হইনি আমি, ছোট আছি ছেলে মানুষ বলে। দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হই বাবার। দাদা তখন পড়তে যদি না যায়, পাখির ছানা বসে কেবল খাঁচায়, তখন তাই এমনি বকে বলবো, তুমি চুপটি করে পড়ো। বলবো, তুমি ভারী দুষ্টু ছেলে। যখন হব বাবার মতো বড়, তখন নিয়ে দাদার খাঁচাখানা ভালো করে পুষবো পাখির ছানা। সাড়ে দশটা যখন যাবে পিছে, নামার জন্য করবো না তো তাড়া। ছাতা একটা ঘাড়ে কুড়ি নিয়ে চোরটি পায়ে বেরিয়ে আসবার। গুরুমশাই দাওয়া এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে। তিনি যদি বলে, স্লেট কোথায়, দেরি হচ্ছে, বসে পড়া করো, আমি বলবো, খোকা তোমার নেই, হয়েছি যে বাবার মতো বড়। গুরুমশাই শুনে তখন কবে, বাবু মশাই আসি এখন তবে। খেলা করতে নিয়ে যেতে মাঠে পুলিশ যখন আসবে বিকেল বেলা, আমি তারে ধমক দিয়ে কব, কাজ করছি, গোল করো না বেলা। রথের দিন খুব যদি ভিড় হয়, একলা যাবো, করবো না তো ভয়। মামা যদি বলে ছুটে এসে হারিয়ে যাবে, আমার কোলে চড়, আমি বলবো, দেখছো নাকি মামা, হয়েছে যে বাবার মতো বড়। দেখে দেখে মামা তখন বলবে, তাই তো খোকা আমার, সেই খোকা আর নাই তো। আমি যদি প্রথম বড় হব, বাঁশি দিবে বাংলা স্যারের ফলে, আসবে তখন খিড়কি দুয়ার দিয়ে, হবে কেন গোল শুনিয়ে ঘরে। তখন আমি চা শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি চিকে। মা দেখে তাই বলবে তাড়াতাড়ি, খোকা তোমার খেলা কেমন তবে? আমি বলবো, মাইনে দিচ্ছি আমি, হয়েছি যে বাবার মতো বড়। ফুরোয় যদি টাকা, ফুরোয় খাবার, যত চাই মা এনে দেবো আবার। আশ্বিনে তো পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজনতলার হাটে, বাবার নৌকো কত দূরের থেকে নামবে এসে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে ভাববে সাজে সাজে, খোকা তেমনি খোকাই আছে। ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমার বড়, আমি বলবো, দাদা পড়, আমি এখন তোমার মতো বড়। দেখছো না কি যে ছোট মাপ জামার পরতে গেলে আট হবে যে আমার।